হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কি করছো? আমি রান্না করছিলাম, এই ওপরে এলাম। আর তার সাথে কালকে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আজকে দেখো আবার গরম, আর পারছি না। আর আমার আজকে তো মঙ্গলবার নিরামিষ দিন, তাই তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। চলো এবারে স্নান করে নিই। দেখতেই পাচ্ছ যা গরম হচ্ছে, গামছা নিয়ে রেডি হয়ে গেছি। চানটা করে এসে আগে পুজোটা করে নেবো, তারপরে টিফিন করব। আগে পুজোটা করে নিই, কারণ এটা মস্ত বড় কাজ। চলো পুজো স্নান টান করে চুল টুল আঁচড়ে নিয়েছি। চলো ঠাকুর ঘরে যাচ্ছি। এই দেখো ঠাকুর ঘরে এসে গেছি। দেখতেই পাচ্ছ আজকে মঙ্গলবার, তোমাদের দাদা মন্দিরে পুজো দিতে গিয়েছিল, আর মন্দির থেকে একটা ভালো জবা ফুল দিয়েছে। এই দেখো ঠাকুরকে একটা মন্দির থেকে জবা ফুল দিয়েছে হনুমানজিকে। আর আমি একটু সিঁদুর লাগিয়ে দেবো, কারণ সিঁদুরটা আমাদের বাড়িতেই থাকে, তা আমি ওটা প্রত্যেক মঙ্গলবার লাগাই আর নিজে একটু পরি। তা দেখো লাগিয়ে নিলাম। আর ঠাকুরকে বাতাসা দিয়েছে, যে সব ঠাকুরকেই বাতাসা দিয়েছি, অন্য কিছু ছিল না। আর এই ফুলটা ঠাকুরকে আমরা নিয়ে, মানে মন্দির থেকে যেই ফুলই দিক না কেন, আমরা ঠাকুরের সামনে এসে রাখি। পুজো ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। চলো এবারে বাইরে যাই। ঠাকুর এখন বা খাচ্ছে, ওটা একটু পরে প্লেটগুলো নামিয়ে নেবো। আর ততক্ষণ তোমাদেরকে বলি, আজকে একটা জিনিস দেখাবো, আমার কানের কিছু কালেকশান দেখাবো। আর ওইগুলো সোনার কানের নয়, এমনি আর কি জুয়েলারি কানের, তা আজকে দেখাবো। আর ততক্ষণ প্লেটগুলো নামিয়ে পরিষ্কার করে নিই। আর তার সাথে তোমাদেরকে এটা বলি যে আমি যে দোলনাটা দেখালাম ওটা ঝুলনে এবারে ব্যবহার করবো, ওই জন্য রং করছি। আমার আবার একসাথে অনেক কিছু করতে ভালো লাগে না, ওই জন্য বেসটা আগে রং করেছি, তারপরে আস্তে আস্তে ডিজাইনটা করে নেবো। আর পেছনের ওইটাও রং করবো, পালিশ করবে বলেছিলাম, আমার পালিশটা ভালো লাগে না। আর আমার এবার চলো এটা রেখে দিয়ে এবার রান্নাঘরে যাই, তোমাদের দেখাই কি রান্না করেছি। ভাত করেছি, পেঁপে সেদ্ধ করেছি, তার সাথে হচ্ছে উচ্ছে আলু ভাজা, ওদিকে হচ্ছে আলু পটলের তরকারি। আর গরমের জন্য বেশি কিছু রান্নাও করিনি। আর আজকে মঙ্গলবার নিরামিষ। আর এটা একটা পাঁপড় এনেছে, তেল কি বলে এটাকে, শুঁয়া পোকা পাঁপড়। আমি এটা ফার্স্ট টাইম খাবো, একটুখানি দিলে নাকি অনেকটা হয়ে যায়। তা তেলটা সামান্য গরম করে নিয়েছি, এবারে দিয়ে দেবো, দেখবে কত হয়ে গেছে। আর খেতেও নাকি খুব টেস্টি বলছিল, মুগের ডাল দিয়ে, মানে গরম গরম মুগের ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। তা আজকে তো মুগের ডাল করিনি, এটা আর একটু বাড়বে, বেড়ে অনেকটা হবে। আর একটু লাল লাল করে ভাজবো। এই দেখো খুব সুন্দর খেতে। আর তোমাদের ওখানে পাওয়া যায় কিনা জানাবে। আর দুপুরে পর আর ভিডিও করিনি, এবারে সন্ধ্যাবেলা উঠে একটু মিনি সিঙ্গারা বানাবো। আমার বাড়িতে এখন কিছু নেই, না ঘি আছে না সাদা তেল আছে। আজকে সর্ষের তেলেই ময়ন দেবো, সর্ষের তেল দিয়েই করবো। আর আমার কাছে চাট মশলাও নেই বা কোনো ভাজা মশলাও আমার রেডি করা নেই, কিন্তু হঠাৎ খেতে ইচ্ছে করলো, তাই জন্য অল্প করেই করব। আর যা আছে তাই দিয়েই করব। এই দেখো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কা। এটা হামানদিস্তা পেস্ট করব, হামানদিস্তাতে ধুয়ে রেখে দিয়েছি। আর কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হলে তারপরে আগে এটা করে নিই। হামানদিস্তায় আদা আর লঙ্কাটা একটু থেঁতো করে নিই, কারণ হচ্ছে তা কড়াতে ফোড়ন দিয়েই এটা দিতে হবে, নাহলে তখন রেডি না থাকলে ফোড়নটা আবার পুড়ে যাবে। তেলটা গরম হয়ে এসছে, এবার পাঁচ ফোড়ন দেবো। আমি ভেজিটেবিল চপ করলেও পাঁচ ফোড়নই ফোড়ন দিই, কারণ পাঁচ ফোড়ন না একটা খুব সুন্দর স্মেল ছাড়ে, আর তার সাথে একটু কুচো কাঁচা লঙ্কা দিই। কিন্তু এখানে যেহেতু কাঁচা লঙ্কাটা থেঁতো করেছি আদার সাথে, তাই জন্য আর কুচো দিলাম না। আর একটু আদাটা ভাজা ভাজা করবো যাতে আদার গন্ধটা চলে যায়। আদার গন্ধটা চলে গেলেই তারপরে হচ্ছে এতে হলুদ দেবো, একটু নুন দেবো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো। এই দেখো দিয়ে দিয়েছি সমস্তটা। এবার একটু নাড়াচাড়া করব, ধনে গুঁড়ো দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে তারপরে একটুখানি অল্প আর কি জল দিয়েছিলাম, দিয়ে কষিয়ে তারপরে এতে একটু কসুরি মেথি দিয়েছি। আমার কসুরি মেথির গন্ধটা খুব ভালো লাগে, এটা আমরা ভাইজাগ থেকে এনেছিলাম, দারুণ গন্ধ। এটা কষানোর পর আলু দিয়ে একটুখানি কষিয়ে তাতে জল ঢেলে দিয়েছিলাম, আর তাতে ময়দাটা মেখেছি, সর্ষের তেল দিয়ে আজ ময়দা মেখেছি। এটা শুকনো শুকনো হয়ে এসছে, এবার একটু বাদাম দিয়েছি, দিয়ে নামিয়ে নেবো। আর একটুখানি গরম মশলা দিয়েছিলাম। এই দেখো ছোটো ছোটো সিঙ্গারার আকারে করে নিয়েছি। তেল গরম করতে দিয়েছি, ওদিকে তেল গরম হয়েও গেছে, তাতে একটা একটা করে দিয়ে দেবো সিঙ্গারা করে ছোটো ছোটো। আর খেতে খুব একটা খারাপ হয়নি, দোকানের মতো ওদের ভাজা মশলা তো আমার বানাতে আর ভালো লাগেনি গরমে, আর বানালে হতো হয়তো। আর তার মধ্যে হচ্ছে অনেক কিছুই ছিল না, বললাম সাদা তেল ঘি এসব ছিল না, তাই যেটা হয়েছে সেটাই। আর এই দেখো বন্ধুরা, আমি আগে খেতে বসে পড়েছি, কারণ এখন সবাই বাইরে আছে, আর ওরা কখন আসবে তো আমি জানি না, তাই জন্য আমি অল্প মুড়ি দিয়ে একটু খেয়ে নিই আগে। আর এরম ছোটো ছোটো হয়েছে, আর আমার খুব ভালোও লেগেছে, বেশ ক্রিপসি ক্রিপসি ব্যাপার ছিল। হ্যাঁ, দোকানে আমি ভাজা মশলা বানাতে পারতাম, কিন্তু গরমের জন্য বানাইনি, যা ছিল তাই দিয়েই করেছি। আর খেতে খুব একটা খারাপ হয়নি, আমার তো খুব ভালো লেগেছে। চলো খেয়ে নিই। আর আবার রান্নাঘরে এসে গেছি, রাতে রান্না করতে হবে। এই দেখো করে নিয়েছি রুটি, গরম গরম রুটি আর পেঁপে আলুর তরকারি করেছি। আর রাতে ভাত হবে, ভাতটা রাতেই করব, আর আলু পটলের তরকারি আছে। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি আমি। এত গরম আর পারছি না, আর কালকের ঠান্ডা ওয়েদার দিয়ে আজকে এত গরম দিচ্ছে কি বলবো। মানে আমার তো উপরে ঘর, উপরে মানে ছাদটা থেকেও গরম নামছে, বিছনাটাও গরম হয়ে আছে। এদিকে বাইরে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি বা কিছুই হচ্ছে না, উল্টে গুমোট হয়ে আছে, গাছের পাতাও নড়ছে না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর পরিমাণে জল খাবে, আর এই গরমটা যাতে না লাগে সেই চেষ্টা করবে। কিন্তু কিছুই করার নেই, গরমে তো থাকতেই হবে। ভিডিওটা এখানে শেষ করছি। কালকে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা করব।